নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হাই ভগবান, এ কেমন ধর্ম সংকট! দেখুন, একসাথেই পাবেন দুটি বড় খুশির খবর। সিংহ রাশি আগামী 7 দিনের মধ্যে কে দিবে আগামী 7 দিন আপনার সঙ্গ? সিংহ রাশি জাতক জাতিকাদের আগামী 7 দিন কেমন কাটবে? এই 7 দিনের মধ্যে আপনারা কেমন উপকারিতা পাবেন? আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? এছাড়াও আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে? আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন? কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন? সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আগামী 7 দিন নিজের সম্বন্ধে ভালো বোধ করাই এমন কিছু করার পক্ষে চমৎকার হবে। আপনি অর্থ জমা এবং সঞ্চয় করার দক্ষতা শিখতে পারবেন এবং এটিকে সঠিক কাজে লাগাতে পারবেন। যথাযথ ভাব বিনিময় এবং সহযোগিতা স্ত্রীর সাথে সম্পর্ক উন্নত করবে। সতর্ক থাকুন, কারণ আপনার প্রেমের সঙ্গী আপনাকে তোষামোদ করতে পারে, আমাকে এই নিঃসঙ্গ পৃথিবীতে একা ছেড়ে যেও না বলতে পারে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। এই দিনগুলিতে এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনার সঙ্গী অজান্তে কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। এই সপ্তাহের শুরুটা আপনার মানসিক শক্তিতে পূর্ণ হবে না এবং আপনাকে ছোটোখাটো বিষয়ে বিরক্ত হতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে নিজেকে কিছুটা শান্ত করতে হবে, অন্যথায় আপনার খিটখিটে স্বভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার চন্দ্ররাশি থেকে দশম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনাকে পরিবারে আপনার ভাবমূর্তি উন্নত করতে আপনার আয়ের চেয়ে বেশি ব্যয় করতে দেখা যাবে। এর ফলে আপনি সদস্যদের মধ্যে আপনার ভাবমূর্তি উন্নত করতে সফল হবেন। তবে পরিকল্পনা ছাড়া অর্থ ব্যয় ভবিষ্যতে আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। এই সপ্তাহে আপনার পরিবারে প্রচুর অতিথির অতি আত্মীয় আপনার মেজাজ এবং আপনার একাকিত্ব নষ্ট করতে পারে, কারণ এই সময়ে আপনি বাড়িতে একা কিছু সময় কাটাতে চান, কিন্তু অতিথিরা আপনাকে তা করতে দেবে না। আপনি যদি বিদেশে যেতে আগ্রহী হন তবে এই সপ্তাহে আপনার স্বপ্ন পূরণ হবে, কারণ চন্দ্ররাশি থেকে শনি সপ্তম ঘরে থাকার কারণে আপনার কাজের সাথে সম্পর্কিত বিদেশ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটি নিশ্চিত করবে যে আপনি ভালো মুনাফা অর্জনের সাথে সাথে আপনার কর্মজীবনে এগিয়ে যাবেন। অতএব বিনা দ্বিধায় এই দিকে চেষ্টা চালিয়ে যান। যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সপ্তাহটি ভালো যাবে। বিশেষ করে এই সপ্তাহের শুরুতেই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু এরপরে আপনি কম পরিশ্রম করেও বেশি নম্বর পেতে সক্ষম হবেন। এই সময়ে আপনি আপনার প্রিয়জনের সাথে প্রেমময় সময় কাটাতে সক্ষম হবেন। তার সাথে দীর্ঘ সফরে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার সম্পর্কের মাধুর্য বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। তবে আপনি কম পরিশ্রম করেও সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। বিবাহিতদের জন্য এই সপ্তাহটি স্বাভাবিকের চেয়ে ভালো যাবে। যদিও আপনার সঙ্গীর সাথে অল্প বিস্তর তর্ক বিতর্ক প্রতিনিয়ত সম্ভব, কিন্তু অনেক শুভ গ্রহের দৃষ্টি আপনার তর্কের স্বাদও বাড়িয়ে দেবে, যার কারণে এটি আপনার সম্পর্কের ওপর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। এই দিনগুলি আমোদ প্রমোদ এবং মজার দিন হতে চলেছে। দীর্ঘ সময়ের শকিত বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার সন্তানের জন্য কিছু পরিকল্পনা করার পক্ষে দিনগুলি সেরা হবে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উজ্জ্বল মেজাজে রাখবে। আপনি এই দিনগুলিতে মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোভাবে আপনার নাগালের মধ্যে আসবে। শুরু হওয়া নির্মাণ কাজ আপনার প্রত্যাশা মতো শেষ হবে। দিনগুলি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। বাড়ির চিন্তায় আপনি আশঙ্কিত থাকবেন এই দিনগুলিতে। যে কারো কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের যে কোনো পরিস্থিতিতে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধা থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন।
আপনার মানুষের চাহিদা সম্পর্কে নেতৃত্বের গুণাবলী এবং সংবেদনশীলতা আছে। আপনার নিজস্ব সত্য প্রকাশের ওপর জোর দেওয়ার আপনাকে একটি বড় উপায় থেকে অনুগ্রহ জয় করতে সাহায্য করবে। আপনার শরীর চর্চা করতে আপনি এই দিনগুলিতে অনেকবার ভাববেন, তবে বাকি দিনগুলির মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে, কারণ আজ আপনি জানতে পারবেন আপনার বিয়ের সত্য ভাবাবেশ। আপনার বন্ধুদের বা পরিবারের সাথে আনন্দদায়ক সফর আপনাকে ভারমুক্ত করবে। ব্যবসায়ের লাভ অনেক ব্যবসায়ীদের জীবনে আনন্দ আনবে। আপনি আপনার পরিবারের সদস্যদের কথাবার্তার সব কিছুতে সম্মত হতে পারবেন না, কিন্তু আপনার তাদের অভিজ্ঞতা থেকে শিখতে চেষ্টা করা উচিত। অন্য কারোর হস্তক্ষেপে আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠতে পারে। আপনার আত্মবিশ্বাস বাড়ছে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠেছে। এই দিনগুলিতে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আপনার স্ত্রীর আত্মীয়রা এই দিনগুলিতে আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। এছাড়াও এই দিনগুলিতে আপনার মুগ্ধকারী আচরণ মনোযোগ আকর্ষণ করবে। কাউকে প্রভাবিত করার জন্য বেশি খরচ করবেন না। পারিবারিক দায়িত্বের জন্য আপনার মনে উত্তেজনার সৃষ্টি করবে। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এই দিনগুলিতে, কারণ আপনার প্রিয়জন আপনাকে অপরিমেয় সুখ দেবে। এছাড়াও এই দিনগুলিতে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন, এতে গৃহ খুশি, সন্তুষ্টি এবং তৃপ্তিতে পরিপূর্ণ থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।